Leo Bangladesh. Please subscribe my channel.
Welcome viewers, আজকে আমি চলে এসেছি স্পোর্টস হাউস থেকে নতুন একটা ব্লগ। যারা কম বাজেটে কমোড সিস্টেম হুইল চেয়ার চাচ্ছেন তার জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে হুইল চেয়ার। তো যারা অনেকে বাজেট কম থাকে, যে রুগীর অবস্থা বেশি খারাপ থাকে, কমোড সিস্টেম হুইল চেয়ার চাচ্ছেন, তো আজকে একটা কমোড সিস্টেম হুইল চেয়ার থাকে, যাদের ওয়েট বেশি, ওজন বেশি, তাদের জন্য পারফেক্ট একটা হুইল চেয়ার এটা। তো আমি হুইল চেয়ার দেখবো এখন, বা একটা হুইল চেয়ার দেখান তো। যেটা হচ্ছে কমোডের মেইন ফ্রেমটা, তো আমরা সিটটা বসাতে হবে প্রথম। এটা হচ্ছে থ্রি লেয়ারের একটা কমোড হুইল চেয়ার, মানে এটা হচ্ছে সাপোর্ট ফাইবার প্লেটটা থাকবে ফাইবারের, যেটা আপনার ভাঙবে না বা সহজে নষ্ট হবে না, আর এই পানিতে পানিতে লাগলেও কিচ্ছু হবে না। এটা হচ্ছে ওয়েট ক্যাপাসিটি, যে রুগীদের ওয়েট বেশি তার জন্য পারফেক্ট এটা চেয়ার। তারপরে হচ্ছে ডাবল পরত, এটা এটা হচ্ছে যদি আপনি ট্রাভেলিংয়ে যান সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সফট ফোমের, আর নিচেরটা হচ্ছে ফুল ফাইবার। এটা দিলে দেখা যাচ্ছে আপনি রুগীকে কোথাও নিয়ে যেতে পারবেন বসাইয়া। তারপরে কমোর জন্য একটা বাকেট দেওয়া আছে, দেখেন এই বাকেটটা ইউজ করবেন নিচে, এই যে বাকেটটা ইউজ করলেন তো ইউজ করলে কমোড একটা হুইলচেয়ার হয়ে গেল। যদি আপনি কমোড ইউজ না করেন তাহলে বাকেটটা খুলে দিবেন, আপনি আবার বাইরে রাস্তায় এটা ইউজ করতে পারবেন, সমস্যা হবে না। আর একটা জিনিস মেন যে মেজারটা বলে দিই, এটা হচ্ছে স্ক্রু চাকা। এই চাকাটা হচ্ছে ফুল ফাইবার, কোনো হাওয়া দিতে হয় না বা চাকা নষ্ট হয় না। চেয়ার যতদিন টিকবে চাকাটা ততদিন টিকবে। আর চাকার যে ফ্রেমটা সে অ্যালুমিনিয়ামের ফ্রেম, আর হাতলটা হচ্ছে এসএসসি স্টিলের। তো দেখা যাচ্ছে রোগী চাইলে নিজে নিজে চালাতে পারবে। আর এখানে ব্রেক শু আছে, ব্রেক দেওয়া সিস্টেম করে দেওয়া আছে, চাইলে ব্রেক ধরতে পারবেন। আবার এখান যদি দেখাই যে পাদানিটা, পাদানিটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের পাদানি, এটা অনেক অনেক হেভি। আর এই চাকাটা দেখেন, এই চাকাটা করা হয়েছে অ্যালোরিংয়ের ফাইবারের একটা চাকা। তো এগুলো মূলত হচ্ছে ওয়েট ক্যাপাসিটি নেবে একশো আশি কেজি ওয়েট ক্যাপাসিটি নেয়। আর পিছন থেকে চালানোর সিস্টেম দেওয়া আছে, এটাতে চালাতে পারবেন। আর রুগীর প্রেসক্রিপশন বা ওষুধ বা যে কোনো জিনিস রাখার জন্য এখানে একটা পকেট দেওয়া আছে, যে পকেটটা ইউজ করতে পারবেন। আর অনেক রুগী আছে প্রতিবন্ধী বা বসতে পারে না, তাদের জন্য এখানে একটা বেল্ট সিস্টেম করা আছে। এটা হচ্ছে রুগীর বেল্ট, বেল্টটা ইউজ করে দেখা গেছে আপনি রুগী পড়বে না। তারপর এখানে পায়েও বেল্ট দেওয়া আছে। ইন টোটালে এক কথায় হুইল চেয়ার সব কিছু দেওয়া আছে। আর আপনি যদি এটা ময়লা পরিষ্কার করতে চান জাস্ট খুলে ফেলবেন, বাইরে ফেলা দেবেন। আর যদি এটা ইউজ না করেন তাহলে আপনি শুধু এই হুইল চেয়ার ইউজ করতে পারবেন ট্রাভেলিং হিসাবে, আর এটা ইউজ করলে কমোড সিস্টেম ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের প্রোডাক্ট। আর এটার প্রাইসটা হচ্ছে আমাদের যারা শোরুম মানে আমাদের অনলাইন দেখে আসবেন, ভিডিও দেখে আসবেন, তারা অবশ্যই ডিসকাউন্টটা পাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশের স্পোর্টস হাউস, গুলিস্তান। আমাদের স্ক্রিন তো নাম্বার ফোন দেবেন বিস্তারিত জানতে চাইলে, আবার অর্ডার করতে চাইলে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট পাঠায় থাকি। তো আজকের মধ্যে এইটুকু, সব ভালো থাকবেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। বস, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।